যারা শীতের সময় আপনারা যারা মৎস্য শিকারী, শীতের সময় যাদের চারে মাছ আসে না, তারা আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এই চারটা শীতের সময় যারা মাছ আসে, গরমের সময় একই রকম মাছ আসে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করতে পারেন। আসলে ব্যবসা তো একদিকে দিনের জন্যই না, ব্যবসা ব্যবসা অনেক দিনের জন্যে। আপনারা একবার আমার চারটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ, যদি ভালো হয় ফিরে আবার কিছুই দেওয়া লাগবে না। এই যেরকম মাছের চার, এই জিরা মাছের এর অর্ধেকটা এর অর্ধেকটা চার দিয়ে আপনি সারাদিন মাছ, কিছুই দেওয়া লাগবে না এতে। আপনি যেভাবে দিচ্ছি, এটা কাতলের চার, এই চারটা সিলেট যাবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ছাতু আছে, ছাতুটাও দেখাবো, যেমন ছাতু আছে, ছাতুটা আমি একটু পরে, এই সে ছাতু রেডি ছাতু, এইটা এটা বলছে রেডি ছাতু। খালি পিঁপড়ার ডিম দেবেন, খালি পিঁপড়ার ডিম দেবেন, আর কিছু মিশানো। শীতকালের জন্য আপনার এই ছাতু খুব ভালো। এবং আমি দেখানো চার, এই যে এই চারটা আপনার ইসের জন্যে, শীতকালের জন্যে গরম, যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা অনেক জায়গাতে চার নিয়ে প্রতারণার শিকার হয়েছেন। দেখলেন আমি একটা টাচও দিয়ে দিচ্ছি এটা, হ্যাঁ আপনার টাচ, ওই যে টাচটা আপনারা আপনারা যারা চার নিয়ে প্রতারণার শিকার হয়েছেন, আমার এই চারটা আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ। এই চারটা সিলেট যাচ্ছে, সিলেট, হবিগঞ্জ, মাধবপুর এই চারটা যাবে। আপনারা আমার চারটা নিয়ে নিতে পারেন, অর্ডার দিতে পারেন এবং চারটা নিয়ে দেখতে পারেন। এবং এই চারে কিছু দেওয়া লাগবে না, যেমন চার আমি দিয়ে দিই তেমন আপনি ফলাবেন, যেভাবে আমি দিচ্ছি ওইভাবেই আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ, কোনো কিছু দেওয়া লাগবে না। চার আর টাচ ছাতুটা দিচ্ছি, ছাতুটায় খালি পিঁপড়ার ডিম দিবেন, ফেলাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা নাম্বার দেওয়া আছে ব্যাগে, এটা ই করা আছে আপনার হবিগঞ্জ, মাধবপুর, সিলেট যাচ্ছে মালটা। হ্যাঁ, আপনারা অর্ডার দিতে পারেন। শীতকালে আপনারা যারা চারে মাছ আসে না, যারা এতদিন আপনারা প্রতারণার শিকার হয়েছেন, তারা আমার এই মা চারটা শীতকালে নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আপনারা আমার এই চারটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। শীতের সময় যারা আপনারা মাছ পান না, যারা প্রতারণার শিকার হয়েছেন, তারা আমার চারটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এই চারটা আমার অনলাইনের মাধ্যমে আমার অনেক পুরনো কাস্টমার, আমার পুরনো অনেক পুরনো কাস্টমার ইনি।
এবার দেখতে পাচ্ছেন এই সেই আমার বিয়া আছে আমার সাথে, আর একটা তারা ই করতেছে। দুয়ে দুয়ে উঠোন বসে যাবে বিয়ে, বুঝছেন? দুয়ে উঠোন যাতে দেহে উঠোন। দেখতে পাচ্ছেন কাতল কিন্তু হিট হয়ে গেলাম ভাই। ছাতু ছাতু কিন্তু সেটাই যে একটু লং রং বেশি দেওয়া গেছে।